তার পরিবার পরিজনকে নিয়ে কিভাবে দিন যাপন করছে কেউ ভাবছে না। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে ভাইরা, যে ভোট আসবে যাবে, নেতা দিল্লি যাবে দিল্লি আসবে, এই ভোটের জন্য হিন্দু মুসলমানের মধ্যে যারা বিভাজন করতে চাইছে তাদেরকে প্রশ্রয় দেবেন না। এই ভোটের জন্য ভাইয়ে ভাইয়ে যারা লড়াই লাগিয়ে দিতে চাইছে তাদেরকে প্রশ্রয় দেবেন না। এই ভোটের জন্য ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। এই অনুরোধ রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিন। আপনাদের বলবো জামির ভাইয়ের হাতকে শক্ত করুন। আগামী মে মাসের কুড়ি তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই কারো কোনো কোশ্চেন আছে কি না কি না আজকে সব? হ্যাঁ, আর একটা কথা যে সন্দেশখালী বারবার বলছে, সন্দেশখালীতে মা বোনেদের উপরে যে অত্যাচার হয়েছে, আমরা চাইবো সারা রাজ্যে এই অত্যাচারের বিরুদ্ধে জবাব যেমন দেব, আর অন্য কোনো জায়গার মা বোনেদেরকে এই ধরনের অত্যাচারের সম্মুখীন না হতে হয়। তাহলে এই বড় বিজেপি, এই বড় তৃণমূল, অর্থাৎ এই বিজেমূলকে আমাদেরকে পরাস্ত করতে হবে। ভাই কার কি কোশ্চেন আছে ওখান থেকে করতে পারেন, বলো কার কি কোশ্চেন আছে? এখানে চলে আসো, আস্তে করে এগিয়ে আসো ভাই, সাধারণ মানুষ এগিয়ে আসবেন না, শুধু মিডিয়ার ভাবে। এমন স্লোগান দেব, অর্জুন বাবুকে কাঁপিয়ে দেবো, পার্থ দাকেও কাঁপিয়ে দেব। হ্যাঁ, স্লোগান হবে, শুরু হবে, স্লোগান শুরু হবে, স্লোগান শুরু হবে। ইনকলাব, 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 I S F, I S F, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front. এই চোরদের সরকার, এই ডাকাতের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই বিভাজনের সরকার, এই বিভাজনের সরকার। আগামী মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন। ভাই একটা কথা মনে রাখবেন, বসুন এবার, এটা পৌঁছে যাবে, চিন্তা নেই।
নমিনেশন মনোনয়নপত্র জমা দেবেন আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের I S F প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। আওয়াল সিদ্ধি থেকে সকাল সাড়ে দশটায় আমরা রওনা দেবো।